আসসালামু আলাইকুম। আপনারা জানেন যে আমি রাত্রে ভিডিও করি, এই জন্য আমার চেহারায় ঘুম ঘুম ভাবটা থাকে। এই ঘুম ঘুম ভাব থাকার জন্য অনেকে বলে যে ভাইয়া আপনি কি মেয়াদ উত্তীর্ণ কোনো ওষুধ খেয়েছেন নাকি যে আপনার ঘুম ঘুম ভাব আসছে? আসলে এটা না, আমি এই ভিডিওটা যে রেকর্ড করছি এই মুহূর্তে, সরি, আমি যে এই মুহূর্তে ভিডিওটা রেকর্ড করছি এই মুহূর্তে রাত এখানে আপনার অ্যারাউন্ড 12টা। তো আজকে কিছু গুরুত্বপূর্ণ কথা বলবো আপনার হচ্ছে অনপ্যাসিভের মাধ্যমে, অনপ্যাসিভের ফিউচারটা নিয়ে কথা বলবো। যে আসলে OnPassive নিয়ে আমরা অনেক ভাবছি, কিন্তু আসলে বর্তমান যুগে মানে AI এর যুগে আসলে AI বলে দিবে যে আসলে OnPassive কত দূর যাবে কি কত দূর যাবে না। এই বিষয়টাই আমি AI এর কাছ থেকে নিয়েছি যে আসলে OnPassive কত দূর যেতে পারে। এই জন্য আপনারা অনুরোধ থাকবে ভিডিওটি দেখবেন, যদি আপনি অনপ্যাসিভের একজন নিয়মিত দর্শক হন তাহলেই দেখবেন। হ্যাঁ, সো OnPassive কি, এটা কিভাবে কাজ করে, হ্যাঁ এটা হচ্ছে প্রথম বিষয় হচ্ছে OnPassive কি, এটা কিভাবে কাজ করে। OnPassive একটি AI চালিত অটো মার্কেটিং প্ল্যাটফর্ম, AI চালিত অটো মার্কেটিং প্ল্যাটফর্ম। তার মানে অনপ্যাসিভটা হচ্ছে প্রোডাক্টের উপর কাজ করবে এবং অটোমেটিক কাজ করবে। তার মানে সাপোজ আপনি কোনো কিছু বিক্রি করতে চাইছেন, অর্ডার আপনার কাছে আসবে, আপনি ফোন দিয়ে বলবেন এই পণ্যটা পাঠাও, নো, অর্ডার হবে অটোমেটিক ডেলিভারির কাছে যাবে এবং অটোমেটিক গ্রাহক পেলো কিনা সেটা দেখবে, আপনার কাছে শুধু মেইল আসবে যে you sold. এটাকে বলা হয় অটোমেশন। ম্যানুয়ালি যদি ধরেন যে একটা অর্ডার আসার পরে আমার হাতে আসে কাগজ, কাগজটা আমি স্টোরে দিব, স্টোর আলা তখন আরেকটা গাড়িকে ভাড়া করবে, এত কিছু না। এটাই হচ্ছে, এটাই বোঝাতে চাইছে যে এই জিনিসটা অটোমেশন ভাবেই চলবে, অটোমেটিক যা প্যাসিভ ইনকামের সুযোগ তৈরি করে। এই জন্য এটা প্যাসিভ কথাটা লেখা আছে। আমি নিজে বুঝতে পারছি এখন বিষয়টা যে আসলে OnPassive নামটা কেন রাখলো। তো OnPassive নামটা এই জন্য রেখেছে কারণ ইনারা Passive Income দিতে চলেছে। আচ্ছা, OnPassive OES সিস্টেমে নতুন ইউজার কিভাবে জয়েন করবে, ঠিক আছে, নতুন ইউজারেরা oes.onpassive.com এ গিয়ে রেজিস্ট্রেশন করে সহজেই জয়েন করতে পারে, এই কথা এখানে বলা হয়েছে। OnPassive থেকে কি ইনকাম করা সম্ভব? দেখছেন আমার কথাগুলো কিন্তু ধীরে ধীরে স্ট্রং হচ্ছে, এজন্য সাবজেক্ট ভিত্তিক আপনি যে OnPassive সম্পর্কে জানতে চাইছেন, এই জন্য ভিডিওটি দেখা জরুরি। আমি কিন্তু প্রথমে স্টার্ট এইভাবে করিনি, কিন্তু এখন আমার কথাগুলো স্ট্রেঞ্জ ভাবে আসছে। হ্যাঁ, সো গিয়ে রেজিস্ট্রেশন করে সহজেই জয়েন লাভ করতে পারেন। OnPassive থেকে কি ইনকাম কিভাবে সম্ভব, OnPassive থেকে কিভাবে ইনকাম সম্ভব? আচ্ছা, রেফারেল সিস্টেম। অনেকে বলতে পারে, ধরেন আপনি একজন ও ফাউন্ডার, তাই না? তো একজন নিউ ও ফাউন্ডার ছাড়া, মানে ইনভেস্ট ছাড়া জয়েন করার এক ধরনের ইনকাম থাকবে, আর ইনভেস্ট করে জয়েন হয়েছে তার এক ধরনের ইনকাম থাকবে। এই বিষয়টা আমি প্রথমে বোঝাতে চেয়েছি, কিন্তু আমি বোঝাতে পারিনি হয়তোবা। সো নতুন ইউজারেরা রেফারেল সিস্টেমে ইনকাম করা সম্ভব। আসলে আমি নিজেও আমার যে অ্যাকাউন্টটা আছে, আসলে আমার আম্মুর যে অ্যাকাউন্টটা আছে, সেখানে 6 জন রেফারেল আমি নিজে করেছি। সো রেফারেল করে ইনকাম করা সম্ভব। AI Tools ব্যবহার এবং টিম বিল্ডিং এর মাধ্যমে ইনকাম করা যায়। টিম বিল্ডিং বলতে বোঝায় যে আপনার চেইনে বা আপনার নিচে MLM সিস্টেমে তো এটা চলছে, এই জন্য অনেকে বুঝতে পারছে না বা ভয় পাচ্ছে। তো চেন সিস্টেম এটাই যে আপনার রেফারেলের নিচে একজন, রহিম, রহিমের নিচে একজন, তো এই 10 জেনারেশন যে হিট করে যে প্রত্যেকটা রেফারেলের কমিশনটাই পাবে, এইভাবে আয় করা যায়। দেন OnPassive কি সত্যি Passive Income? OnPassive কি সত্যি Passive Income তৈরি করে দিতে পারে? AI কে এই প্রশ্নটা করা হয়েছে। এখন AI কি উত্তর দিচ্ছে দেখেন, হ্যাঁ, একবার সিস্টেম সেট আপ করলে তা থেকে নিয়মিত Passive Income পেতে পারেন। আচ্ছা, আপনি এবার বলেন, যারা বলছে যে OnPassive চলে গেছে, উড়ে গেছে, চলে গেছে, ফেক, পালাই গেছে, এটা তো আমার কথা না, এটা রোবট বলছে। আর রোবট আপনার হচ্ছে 18 লক্ষ গুণ বেশি রিসার্চ করার পরে তৈরি হয়েছে। ও কিন্তু প্রত্যেকটা ইঞ্জিনের মধ্যে ঢুকে তথ্য নেয়, যেটা আমরা পারি না। একটা AI রোবট, একটা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স প্রত্যেকটা সার্ভারে গোপনে ঢুকে আর তথ্য কালেক্ট করে, এক কথায় চুরি করে। যেটার এক্সেস থাকে সেটা সহজে নিয়ে নেয়, আর যেটা এক্সেস থাকে না ওটা চুরি করে। কাদের জন্য? For all people. এখন পিপুল, আপনি গুগলকে একটা সঠিক তথ্য দিলে গুগল আপনাকে সেটার উত্তর সঠিক দিবে। এখন আপনি যদি ভুল তথ্য দেন, আপনাকে সঠিক উত্তর দিবে? দিবে না। তো OnPassive কি সত্যি Passive Income তৈরি করে দিতে পারে? এই প্রশ্নের উত্তর AI কিভাবে দিচ্ছে দেখেন, হ্যাঁ, একবার সিস্টেম সেট আপ করলে তা থেকে নিয়মিত ইনকাম পেতে পারেন। বুঝতে পারছেন বিষয়টা? সো অনপ্যাসিভের ভবিষ্যৎ কি? যে দেখেন আপনাদের প্রশ্নগুলো চলে আসছে, অনপ্যাসিভের ভবিষ্যৎ কি? আপনাদের যে প্রশ্নটা AI কে আমি সম্পূর্ণ বলেছি যে আসলে ফিউচারে কি হতে পারে OnPassive দ্বারা, তখন OnPassive আমাকে AI আমাকে এই উত্তরগুলো দিয়েছে। কি হতে পারে ভবিষ্যৎ OnPassive দ্বারা আমাদের কি হতে পারে, এটার উত্তরই এখানে আসছে।
অনপ্যাসিভের ভবিষ্যৎ কি? এআই এবং Digital Marketing এর ভবিষ্যতের সঙ্গে মিলে এটি অনেক দূর যেতে পারে। ওকে, এআই এবং Digital Marketing এর ভবিষ্যতের সঙ্গে মিলে এটি অনেক দূর যেতে পারে। আপনারা বলছেন, আপনাদের মাঝে অনেকেই বলছেন খাতাম। আমার ভিডিওর নিচে আপনি একটা ভিডিওর নিচে দেখবেন এক ভাই কমেন্ট করেছে খাতাম। আমি আবার ওখানে ডাউটিং হিসেবে কমেন্ট করেছি মান্নে ভি এসা লাগে হে, হিন্দিতে কমেন্ট করেছি। এখন এটার বাংলা কিন্তু এটা আছে যে আমারও মনে হয়, কিন্তু আমি জানি আসলে এখন আমার জানার মধ্যেও কনফিউজ থাকতে পারে, কারণ কি ঘটতে পারে এটা বলা যায় না। এখন এআই বলছে থাকবে, এখন আপনি মানতে বাধ্য থাকবে, কারণ এআই সবার ঊর্ধ্বে, ঠিক আছে? তো এআই এবং ডিজিটাল মার্কেট ভবিষ্যতের সঙ্গে মিল রেখে এটি অনেক দূর যেতে পারে। কিভাবে অনপ্যাসিভ মার্কেটিং টুলস, ও এটা আপনাদের প্রশ্ন না, অনপ্যাসিভ ইনভেস্টমেন্ট বিপদ না সুযোগ, মানে আপনি যে টাকা দিয়েছেন অনপ্যাসিভে এটা আপনার জন্য বিপদ না সুযোগ তৈরি করতে পারে। ঝুঁকি রয়েছে, দেখেন উত্তর কি দিচ্ছে, ঝুঁকি রয়েছে তবে সঠিক বোঝাপড়ায় এটি বড় সুযোগ হতে পারে। মানে অনপ্যাসিভের বিষয়ে এআই এখন যেটা বললো সেটাতে ঝুঁকিও থাকতে পারে কিছুটা, ঠিক আছে। 2025-এ অনপ্যাসিভের উন্নয়ন ও রোডম্যাপ। 2025 সালে এআই আপডেট, নতুন প্রোডাক্ট ও গ্লোবাল এক্সপ্যানশন পরিকল্পনা রয়েছে। তার মানে 25 সালে আরো বড় কিছু ঘটতে পারে, ঠিক আছে। অনপ্যাসিভ বা অন্যান্য অনলাইন ইনকাম প্ল্যাটফর্ম, অন্যান্য প্ল্যাটফর্মের চেয়ে অটোমেটিক বা এআই ভিত্তিকটা বেশি ভালো চলে, ঠিক আছে। ওইএস প্ল্যাটফর্মের সব ফিচার এক নজরে, ওইএস এর সমস্ত ফিচার এক নজরে। ওইএস এ রয়েছে একাধিক AI tool, lead generation, traffic software, dashboard. OES প্ল্যাটফর্মের সব ফিচার এক নজরে। আচ্ছা, একটা সফটওয়্যারকে যখন আপনি অর্গানাইজ করবেন বা লিড দিবেন, তখন ধরেন আপনি আমেরিকায় কিছু পণ্য লঞ্চ করতে যাচ্ছেন, হ্যাঁ, এখন আমেরিকার বিভিন্ন পার্সনের নাম্বার কিন্তু আপনার ওই সফটওয়্যারের ডাটাতে এন্ট্রি থাকতে হবে। যদি না থাকে তাহলে আপনার পণ্যের ওই লিঙ্কটা কিন্তু ওই ব্যক্তিটার কাছে যাবে না। আর এই বিষয়টা কি, এরা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স সফটওয়্যারকে কন্ট্রোল করতে হবে। কিভাবে ওইএস সাইডে অ্যাকাউন্ট খোলা, রেজিস্ট্রেশন বাটনে ক্লিক দিয়ে ইনফরমেশন দিয়ে সহজে অ্যাকাউন্ট খোলা যায়। যাই হোক, এটা আউটনেম, আমি যে তথ্যগুলো দিতে বসেছি এটা তার বাইরের প্রশ্নের জন্য গেলাম না। অনপ্যাসিভ ট্রেনিং প্রোগ্রামের বিস্তারিত, অনলাইন ট্রেনিং ওয়েবিনারের মাধ্যমে ইউজার আপডেট শেখানো হয়। এই যে দেখেন, অনলাইনের ভিডিওর মাধ্যমে আপনি নিজেকে শেখাতে পারেন, এই বিষয়টা এখানে বলছে।
OnPassive থেকে রেফারেল ইনকাম কিভাবে পাওয়া যায়? রেফারেল কোড দিয়ে জয়েন করলে কমিশনের মাধ্যমে ইনকাম হয়। রেফারেল কোড দিয়ে জয়েন করলে কমিশনের মাধ্যমে ইনকাম হয়। এক কথায় আপনার রেফারেল মাধ্যমে যখন কেউ জয়েন করবে তখন আপনি কমিশন পাবেন, এটাই বলা হয়েছে। OnPassive এর AI প্রযুক্তির ব্যাখ্যা। এটি ইউজ করে market analysis, auto mailing, content suggestion দেয়। মানে আপনি কি ধরনের ভিডিও বানালে কি ধরনের কাস্টমার আপনাকে ফোন দিবে, এটা অটোমেটিক সে তৈরি করবে। চট্টগ্রাম বা বাংলাদেশে অনপ্যাসিভের কত জনপ্রিয়? বেশ কিছু ইউজার প্রমোটের মাধ্যমে ইতিমধ্যে যুক্ত হয়েছে, আগ্রহ বাড়ছে। অনলাইনে টাকা ইনকামের সবচেয়ে সহজ পথ OnPassive। অন্যান্য প্ল্যাটফর্মের তুলনায় এটা তুলনামূলকভাবে সহজ এবং গাইডেড সিস্টেম, ইনস্ট্রাকশন দিয়ে আপনাকে শেখানো হবে। অনপ্যাসিভের রিভিউ ভালো না খারাপ? দেখেন প্রশ্ন আসছে, অনপ্যাসিভের রিভিউ ভালো না খারাপ? ভালো দিক যেমন অটোমেশন, খারাপ দিক হলো বেশি প্রতিশ্রুতি। ভালো দিক অটোমেশন, মানে অটোমেটিক চলে, এটা ভালো দিক। আর খারাপ দিক হলো বেশি বেশি প্রতিশ্রুতি, মানে আমরা আশা করতে পারবো না অতিরিক্ত। এটা OnPassive কি MLM বা সরল রেফারেল প্ল্যান? এটা সরাসরি MLM না হলেও রেফারেল বেসড ইনকামের মডেল ব্যবহার করে। দেখেছেন, মানে MLM না, বাট MLM এর কিছু থিওরি এটা পালন করে। সো এই তথ্যটাই ছিল। আশা করি আমার জানা মতে যতগুলো তথ্য দিলাম, এই তথ্যটা দ্বারা এটাই প্রমাণিত হয় যে অনপ্যাসিভের টিকার চান্স 82%, মানে 82%। এখন যারা বলে থাকবে না, চলে যাবে, এই হবে ওই হবে, তেনারা ভাবতে পারেন। একটা লাইক করে দিবেন আমার ভিডিওটি। ধন্যবাদ।